হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো বলো তো আজকে কি বানাবো? দেখো একটা সোনার ব্যাগ নিয়েছি, তো এই ব্যাগের ভেতর থেকে কি বাড়াবে দেখো। এখান থেকে বের করলাম আমি রুটি। তো আমি অনেক দিন ধরেই ভাবছিলাম যেদিন আমি ছুটি পাবো আমি সেদিন এই রুটির মিষ্টিটা ট্রাই করব। আমি ফোনে একবার দেখেছি, তারপর থেকে আমার খুব ইচ্ছা হচ্ছিলো আমি এই রুটি দিয়ে মিষ্টি বানাবো। তো দেখো এখান থেকে আমি এই রুটিগুলো নিয়ে নিয়েছি, নিয়ে সাইডে পোড়া পোড়া অংশগুলো কেটে বাদ দিচ্ছি। তো আমাদের ঠাকুরঘরের জন্য তো করছিলাম, ওই জন্য ঠাকুরঘরে আলাদা এক্সট্রা ছুরি নেই, ওই জন্য বঁটি আছে, ওই জন্য আমি হাত দিয়ে দিয়ে ছাড়িয়ে ছাড়িয়ে নিচ্ছিলাম, ভালো করে লাল লালগুলো বাদ দিচ্ছিলাম আর সাদা সাদাগুলো নিয়ে নিচ্ছিলাম। তো দেখো প্রথমে আমি এগুলো বাদ দিয়ে দিলাম, দিয়ে সবগুলো বাদ দিয়ে দেবো, দিয়ে এগুলো কুচে নেবো। তো দেখো এখানে ওইগুলো বাদ দিয়ে দিয়েছি লাল লাল যেগুলো, আর একটা বাদ পড়েছে সবার ওপরে যেটা ছিল ওটা বেশি লাল লাল ছিল ওই জন্য। তারপরে এখানে আমার সব প্রায় হয়ে গেছে। দেখো আমি কতগুলো করে নিয়েছি। তারপরে এগুলো আমি ছোটো ছোটো করে কেটে নিচ্ছিলাম, না হলে হবে না, মানে ওরকম দেখেছিলাম ফোনে, তাই জন্য ওরকম ছোটো ছোটো করে কেটে নিচ্ছিলাম। এখানে আমি সবগুলো রুটি কাটা হয়ে গেছে। আর এখানে দেখো ক্যামেরাম্যান, ওকে বললে আমাকে দেখা, তারপর আমাকে দেখাবে, নাহলে যেটুকুনি রান্না সেইটুকুনিই দেখায়। তো দেখো এখানে আমি কড়া আর রুটিগুলো আর জল দুধ চিনি সব নিয়ে চলে এসেছি। তো এখানে আমি যতটা পরিমাণ দুধ আর কি গোলাবো বাটিতে ততটা জল নিয়ে আমি কড়াই দিয়ে দিচ্ছিলাম। তারপর দেখো ওগুলো ফুটছে, জলটা ফুটছে, জলটা ফুটে উঠেছে, গরম হয়ে গেছে। এবার দেখো আমি হাত দিয়েই ধরে নিয়েছি, আমার নাতা লাগেনি, আসলে কড়াইটা ঠান্ডা ছিল। তারপরে এবারে দুধের প্যাকেটটা কেটে আমি দিয়ে দিলাম জলের মধ্যে, দিয়ে গোলাবো এগুলো। তাড়াতাড়ি হয়ে যাওয়া, তাড়াতাড়ি হয়ে যাওয়া, কারণ দুধটা আমার বেশি হয়েছিল, তারপরে আমি আবার ফেলে দিয়েছি, বেশি হয়েছিল খানিকটা দিয়ে, আর তারপরে আবার ওটা প্রসাদ দিয়ে দিয়েছিলাম সন্ধেবেলা। এর মধ্যে আমি চার পাঁচ চামচ মতো দুধ দিয়েছিলাম, দিয়ে এটা আমি ভালো করে মেখে নিচ্ছিলাম। আর গরম ছিল, দুধটা ঠান্ডা করে নিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছিলাম, আর কি গরম, আমার তারপরে মাখতে হাতে লাগছিলো। তারপরে এখানে দেখো আমার মাখা হয়ে গেছে। তারপরে আমি ঠাকুরঘর থেকে ঘি বের করে এনে আর এগুলো গোল গোল করে মিষ্টি হিসেবে বানিয়ে নিচ্ছিলাম। দেখো আমার এখানে একটা হয়ে গেছে। তারপর আমি আরও করে নিচ্ছিলাম তাড়াতাড়ি করে। ঘি দিয়ে করলে ওটা আর কি ছেড়ে ছেড়ে যায় না, ওটা পুরো প্লেন হয়। তারপরে দেখো আমি এখানে বানিয়ে নিচ্ছি গোল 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 করে মিষ্টি আকারে, অন্য আকার করবো বলে, তারপর বলি না থাক গোলটাই করি। তো দেখো এখানে আমার কতগুলো হয়ে গেছে। তারপরে এখানে আরও কতটা আছে এখানে, চলো করে নিই এগুলো তাড়াতাড়ি করে গোল গোল করে নিয়ে সন্ধ্যাবেলা পুজো দেবো। তারপরে এখানে দেখো কত হয়ে গেছে। প্রথমবার মিষ্টি বানাচ্ছি আর ঠাকুরের জন্য বানাবো না তা কি হয়। তো চলো দেখো এখানে এগুলো গোল গোল করে নিচ্ছিলাম আমি, ওকে বলছিলাম আমার হাতের দিকে দেখা কেরমভাবে গোল করছি, আর আমি কি তাড়াতাড়ি করছি। দেখো আমার এখানে সবগুলো হয়ে গেছে। তো চলো এবার ভেজে নেওয়ার পালা। তারপর আমি একটু ঢং করে নিলাম। তারপর এখানে জল দিলাম, দিয়ে এর মধ্যে সব চিনিটা দিয়ে দেবো পরিমাণ মতো। জল দেখে নিচ্ছিলাম কতটা, কিন্তু পরে একটু কম হয়েছিল, সব মিষ্টির মধ্যে ঠিক করে জল ঢোকেনি। তারপরে এখানে সব চিনিটা আমি দিয়ে দেবো।
প্রথমে অল্প দিয়েছি, তারপর পরে পুরোটা দিয়ে দিয়েছিলাম, সেটা আর ভিডিও করা হয়নি। তো এখানে দেখো চিনিটা গুলিয়ে নিচ্ছি, আর আমি বুঝতেই পারছিলাম না যে শিরাটা কখন তৈরি হবে, মানে চিটটাও আসছে না আসছে না বুঝতে পারছি না, কতক্ষণ ধরে জাল দিচ্ছিলাম। তারপর হাত দিয়ে একটু একটু দেখে নিলাম, তারপর মনে হলো যে হয়ে গেছে, একটু যেই লাল লাল হয়ে গেছে, তারপর ওটা গ্যাসটা বন্ধ করে দিয়েছিলাম। দিয়ে তারপরে পরে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম, দিয়ে তারপরে মিষ্টিগুলো ছেড়ে ছেড়ে দিচ্ছিলাম। দেখো একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা, তারপরে এগুলো ভেজে ভেজে নিচ্ছিলাম। প্রথমেটা জড়িয়ে একটু যাচ্ছিলো, তারপরে ছাড়িয়ে দিয়েছি, তারপরে আর জড়িয়ে জড়িয়ে যায়নি। তারপরে দেখো এগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখো এখানে একটা হালকা হালকা ব্রাউন ব্রাউন কালার চলে এসছে, এগুলো পুরো এবার দেখো লাল লাল মতো হয়ে গেছে। এবার এগুলো ছেঁকে ছেঁকে নিয়ে ওই মিষ্টি জলের মধ্যে দিয়ে দেবো। ওইদিকে তো ধরছে না, এবার আমি বলছি বেশি জল করে কি হবে, সেই নষ্ট হবে, ওই জন্য অল্প জল দিয়ে দিয়েছিলাম। তারপরে গামলিটা আমি কি করে দিয়েছি দেখো, এখানে আবার আরও অনেকগুলো দিয়ে দিলাম। দিয়ে এগুলো আমি ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছিলাম। তারপরে এগুলো তুলে দিয়ে আবার অনেকগুলো দিয়ে দিলাম, দিয়ে এগুলো ভেজে নিলাম। তারপর দেখো এই যে সব ভেজে নিচ্ছিলাম। আবার আমি ক্যামেরাটা নিয়ে কায়দা মারছিলাম, এই কায়দা মারতে গিয়ে আগের বারে আমি পিঠে পুড়িয়ে ফেলেছিলাম। তারপরে এবারে ওই দেখো গামলিটা আমি আর করে দিয়েছি, দিয়ে ওর মধ্যে মিষ্টিগুলো সব তুলে দিয়েছি। দিয়ে এবার আমার হয়ে গেছে, গ্যাস বন্ধ। এবার এগুলো ঝাঁকিয়ে দিলাম, দিয়ে এর মধ্যে যাতে রসটা ভালোভাবে আর কি হয়ে যায়। তারপর দেখো সন্ধ্যাবেলা আমি সন্ধে দিয়ে দিয়েছি। তো কেমন হয়েছে তোমরা বলো সবাই। টাটা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। তারপর বাচ্চাগুলো দেখো খেয়ে কি বলছে।
নুনু শুধু বল ভালো হ্যাঁ বলে বলে বল বল
টাকা চোখ মেলে তাকা, ভালো হয়েছে?
হ্যাঁ ভালো হয়েছে খুব।
বল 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 ভালো হয়েছে।
হ্যাঁ ভালো হয়েছে।
সকলে বলো বলো ভালো হয়েছে। ওরা ছেড়ে দাও, ছেড়ে দিয়ে
তুই চোখ বন্ধ করে আছিস কেন? কেমন দেখায় হেভি হয়েছে।
বলো ভালো হয়েছে। সকলে একসাথে বলো, এক দুই তিন, বলো ভালো হয়েছে।
হেভি হয়েছে। হেভি হয়েছে।
হ্যাঁ হেভি হয়েছে।
দারুণ হয়েছে। দারুণ হয়েছে।
বলো হেভি হয়েছে, বলো
দারুণ হয়েছে।
আবার হবে?
Heavy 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 heavy.
আবার হবে।